আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার এ গ্রেডের যেই ব্যাটারিটা রয়েছে, এ গ্রেডের জিন্ডিং পাওয়ার প্লাস। ওকে, এটা আপডেট ব্যাটারি, এটা দেখতেই পাচ্ছেন। আমি খুব কাছের থেকে দেখানোর চেষ্টা করতেছি। জিন্ডিং পাওয়ার প্লাস 6 প্লেট 12 ভোল্টের ইজি 140 মডেল এ প্লাস। আসলে আমরা এ প্লাস ছাড়া কোনো মাল বিক্রি করি না, মানে এই শোরুমে এ প্লাস ছাড়া কোনো মাল বিক্রি করে না। ওকে, আর এটা হচ্ছে দুই মানুষ। মেন যেই জিনিসটা সেটা হচ্ছে আপনার বিসমিল্লা মোটরস, এটা বিসমিল্লা ব্যাটারি হাউস। তো এখানে জিন্ডিং পাওয়ার প্লাস রয়েছে পোস্টের ভিতরে, এটা দেখতে পাচ্ছেন। এখানে চায়না খোদাই করে লেখা আছে, চায়না থেকে এই ব্যাটারিগুলো আসে। ওকে, এটা হচ্ছে কোম্পানির যেই ডেটগুলো দেওয়া হয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কোম্পানির ডেটটা কবে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার 2024, আমি এখানে দেখাচ্ছি 2024 7/8। এটা হচ্ছে যত তারিখে ব্যাটারিটা আপনার ফিটিং হয়েছে, মানে জন্ম হয়েছে, ওদিনের যেই ডেটটা এটাই এখানে দেওয়া হয়। এখানে চারোটা ব্যাটারি একই কালার। আর আমাদের এখানে একটু ভোল্টেজ কম থাকে, ঠিক আছে, এই জন্য আসলে ব্যাটারিতে অনেক সময় সমস্যা হয়ে যায়। আসলে ব্যাটারিটা আপনারা যত বেশি চার্জ দিবেন, যেমন 100% যখন চার্জ দিবেন, আপনারা প্রতিনিয়ত কমপক্ষে 30% চার্জ ব্যাটারিতে রেখে তারপরে চার্জ দিবেন, ওই ব্যাটারিটা সবচাইতে বেশি টিকবে। ওকে, আর আমাদের এখানে আজকে ভোল্টেজ আছে কত আমি দেখাচ্ছি। এখানে ভোল্টেজ আছে 190, দেখতে পাচ্ছেন। ওকে, এখানে ভোল্টেজ আছে 190, অ্যাভেলেবেল 200 220 থাকে আমাদের এখানে, গাড়িও আছে। আসলে ভোল্টেজ একটু কম, এই জন্য আমরা ব্যাটারিগুলো চার্জে লাগাইনি। ওকে, দেখতেই পাচ্ছেন যে চার্জার অফ। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে চারোটা ব্যাটারি আমাদের এটা ডেলিভারি হবে। এখানে চারটা ব্যাটারি, এখানে পুরাতন ব্যাটারি রয়েছে, যদি কারো পুরাতন ব্যাটারি লাগে 120 নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এইটা তো আমি অনেক ভিডিওতে দেখাইছি, এটা একটা বড় চার্জার, এখানে আপনার চারটা গাড়ির মানে 16টা ব্যাটারি চার্জ দেওয়া যায়। ওকে, আর এই ব্যাটারি গেট আপটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গেট আপটা। এটা হচ্ছে ইজিবাইক ব্যাটারি, এটার প্রাইস প্রায় 62,000 টাকার মতো, ঠিক আছে। এটার প্রাইস প্রায় 62,000 টাকার মতো। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন বা মূলামূলির অপশন রয়েছে। এটা বিক্রি হয়েছে 62,000। কারণ এই কথাটা কেন বললাম, এগুলা কাঁচামালের মতো প্রতিনিয়ত রেট আপ ডাউন করা হয়, যেমন 500, 1000, 2000 টাকা কমে বাড়ে, ঠিক আছে। তো 120 একটা নাম্বার দেওয়া থাকবে এয়ারটেল, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে এতটুকুই, যদি আবার কোনো ব্যাটারি রিভিউ থাকে আমি ইনশাআল্লাহ নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।